School of Beautification, চিত্রনায়িকা অ্যান্ড বিউটি এক্সপার্ট। আন্না জন্য সবাই একটু জোরে তালি হবে। যারা মেকআপ প্রিয় যারা আছি আমরা, আন্নাস মেকওভার আমরা কিন্তু সবাই চিনি, আপু আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মেকওভার লাভার যারা আছে, মডেল, সেলিব্রিটি, হ্যাঁ Zahid Chowdhury, please welcome on the stage for receiving your award. Zahid Chowdhury. Photographer ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, প্লিজ একটু আশেপাশে আমরা একটু আশেপাশে খেয়াল করব আমাদের জন্য, যেন আমাদের অতিথিবৃন্দ, আমাদের যারা আজকে অ্যাওয়ার্ড নিচ্ছেন তারা যেন কোনো রকম। জাহিদ চৌধুরী, এরপরে হচ্ছে Shamima Akter. Shamima Akter, please welcome on the stage to receive your award. Shamima Akter, I would like to invite to receive your award. Shamima Akter, please welcome on the stage. প্রকৌশলী শামীমা আক্তার। কথা চৌধুরী, নিকনেম কথা চৌধুরী, তিনি একজন প্রকৌশলী। শামীমা আক্তার প্লিজ, একটু সবাই একটু তালি, আমরা জোরে তালি দিই প্লিজ, একটু জোরে তালি দিই, উৎসাহ দিই। এরপরে কিন্তু আমাদের কণ্ঠশিল্পী আছে, দেশ এবং দেশের বাইরে যিনি মাতিয়ে তুলছেন, সঙ্গীত শিল্পী শিল্পী আক্তার রিয়া, তিনি কিন্তু আজকে ধামাকা নেবে আমাদেরকে, অনেক ধামাকা আছে। এ পর্যায়ে আমরা আরেকজনকে ডেকে নিচ্ছি, Mohammad Yasir Arafat. Please welcome on the stage Mister Yasir Arafat. একটু রাস্তাটা ক্লিয়ার করি, আপনাদের জন্য আসতে একটু দেরি মানে লেট হচ্ছে। ক্যামেরাম্যান ভাইরা এবং যারা দাঁড়িয়ে আছেন, আমার হাতের বামের দিকে অনেক অনেক সিটগুলো খালি আছে, আপনারা একটু কোনার দিকে চেপে বসেন প্লিজ। একটু কোনার দিকে, ওয়ালের দিকে চেয়ারগুলো বুক করে বসেন, যাতে পাশের জন আপনার বসতে পারে। এরপর শিলা মল্লিক, শিলা মল্লিক, শিলা মল্লিকের সাথেই শেষ হবে আমাদের অ্যাওয়ার্ডের আপাতত অ্যাওয়ার্ড সেগমেন্টটা। এরপর আমরা আবার মিউজিকে চলে যাব। এর মাঝখানে আমরা নৃত্য, গান, কমেডি, অভিনয় এবং লায়লা আপুর সাথে কিন্তু আমার ডুয়েট একটা হবে, আমি আগে বলে রাখছি। শিলা মল্লিক প্লিজ, মিউজিশিয়ান ভাইরা প্লিজ আপনারা তৈরি হয়ে যান। আমরা কিন্তু সময়কে খুব কাজে লাগাচ্ছি, আমরা সিরিয়াস, সময় আমরা বৃথা যেতে দেব না। হ্যাঁ, হ্যালো, এই মাইক্রোফোনটা হ্যান্ড হ্যান্ডফোনটা দেন তো আমার এই হাতের এটা। হ্যালো হ্যালো, অ্যাওয়ার্ড পর্ব শেষ, শুধুমাত্র লায়লা আপু থাকবে আর বাকি সবাই স্টেজ। আর কি আছে? অর্পিতা মন্ডল শ্রেয়া, এই পর্যায়ে Arpita Mondal Shreya, please welcome on the stage to receive your award. Welcome, welcome জানাচ্ছি শ্রেয়া আপু। শ্রেয়া আপুকে লিখেন। আমরা ফ্রেম ফ্রেমটা সুন্দর করে দাঁড়াবো সবাই, যাতে সবার ছবিগুলো ভালো আসে। ধন্যবাদ সবাইকে, সবাই যার যার আসনে চলে যান, শুধু লায়লা আপু থাকবে একটু। Musician ready please. আমার তো বলতে হবে আপনারা তো। আচ্ছা, বিশেষ অতিথি যারা আছেন তারা থাকবেন, আর বাকি সবাই নেমে যায়। লায়লা আপু, তারপর হচ্ছে রাহাত ভাই, আর হচ্ছে আন্নাস মেকওভারের ওনার। যাই হোক, বিশেষ অতিথি যারা আছেন মঞ্চে তারা থাকবেন এবং বাকি যারা আশেপাশে আছে আমরা একটু সরে যাব। এবং মিউজিশিয়ান ভাইরা খুব তাড়াতাড়ি আবার ফিরবে আমাদের মাঝে। এরপর কিন্তু গান নিয়ে আসবে আমার মতো একজন পুরুষ সিঙ্গার, পুরুষ কিন্তু, হ্যাঁ সুপুরুষ, বিটিভি এবং বিভিন্ন অনলাইন চ্যানেল, বিটিভির একজন লিস্টেড সিঙ্গার, ভেরি হ্যান্ডসাম, গায়কের থেকে নায়ক হিসেবে আমার কাছে ভালো লাগছে তাকে। জি, এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি আরেকটা অ্যাওয়ার্ডে, মোহাম্মদ রাহাত মিয়া আমাদের গেস্ট। আমি অ্যানাউন্স করবো, যারা দিবেন তারা দেখে দিবেন দিবেন আমি বললেই যে দিবেন তা না। হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছি আমি, কয়েকবার বলা হয়েছে, আমি আবার আবার বলবো। মোহাম্মদ রাহাত মিয়া, সাধারণ সম্পাদক, বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি, বাসাস। কি নাম? Milan. Okay. Now I would like to call upon on the stage our honorable uh, special guest, Milan Kistonis. Please welcome on the stage. And uh, big hand, big hand for him. জনাব মোহাম্মদ রাহাত মিয়াকে সম্মাননা পদক তুলে দিচ্ছেন আমাদের বিশেষ অতিথিবৃন্দ Milan Kistonis, European consultant from the Republic of Serbia, and Fairy Laila, Anas makeover owner, actress.
আমরা একটু সুন্দরভাবে পরিবেশ বজায় রাখবো এবং আনন্দ করব ইনশাল্লাহ। অনেক ধামাকা হবে, আমাদের প্রোগ্রাম জমে গেছে। হ্যাঁ, ক্যামেরা ভাই যারা আছেন, এই যে মাঝের রাস্তাটা বন্ধ করে রাখছেন।